Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব twenty first November twenty twenty ফাইভের Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড static gk. আজকে এটার পর সকাল আটটা থেকে তোমাদের ম্যাথের ম্যারাথন ক্লাসে সরল এবং চক্রবৃদ্ধি সুদের অঙ্ক হবে। তারপরে নটা থেকে হবে আজকে ভারতের জাতীয় কংগ্রেসের লাস্ট মিনিট প্র্যাকটিস। তারপরে সাড়ে দশটা থেকে আজকে এরর কারেকশনের ম্যারাথন হবে এবং সংবিধানের গুরুত্বপূর্ণ ধারা হবে আজকে সন্ধ্যাবেলা সাতটার সময়। এগুলো টেলিগ্রামে সবকটাই লিঙ্ক শেয়ার করে থাকবে, ওখান থেকে জয়েন করে নেবে। ইউটিউব এর ক্লাস এগুলো একদম ডট টাইমে সবাই জয়েন করার জন্য টেলিগ্রামে অবশ্যই যুক্ত থাকো, ওখান থেকে তোমরা ক্লাসের নোটিফিকেশান পেয়ে যাবে। ভারত কোন দেশের সাথে যৌথ সামরিক মহড়া আজিয়া ওয়ারিয়ার টোয়েন্টি ফাইভ পরিচালনা করছে? দেখো, এটা করছে যুক্তরাজ্যের সাথে। আজেয়া ওয়ারিয়ার টোয়েন্টি ফাইভ এটা দ্বিপাক্ষিক সামরিক মহড়া, ভারত আর যুক্তরাজ্যের যৌথ সেনা মহড়া। রাজস্থানের মহাজন ফিল্ড ফায়ারিং রেঞ্জে এটা হচ্ছে। তারপরে কে নতুন দিল্লিতে দু হাজার চব্বিশ এর শান্তি নিরস্ত্রীকরণ আর উন্নয়নের জন্য ইন্দিরা গান্ধী পুরস্কার পেয়েছেন? মিশেল বেসলেট। নতুন দিল্লিতে দু হাজার চব্বিশ সালের শান্তি নিরস্ত্রীকরণ ও উন্নয়নের জন্য মিশেল বেসলেটকে ইন্দিরা গান্ধী পুরস্কারে ভূষিত করা হয়েছে। বেসলেটের বেসলেট হচ্ছেন চিলির প্রথম এবং একমাত্র মহিলা রাষ্ট্রপতি। দু হাজার আঠেরো থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত জাতিসংঘের মানবাধিকারের জন্য মানে হাই কমিশনার হিসেবে কাজ করেছেন। এছাড়া দু হাজার দশ সালের ইউএন ওমেনের প্রথম পরিচালকও ছিলেন। আর এই পুরস্কারটা মানবাধিকার এবং লিঙ্গ সমতার প্রতি তার আজীবন অঙ্গীকারকে স্বীকৃতি দেয়। ইন্দিরা গান্ধী পুরস্কার উনিশশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত হয়েছিল। পুরস্কৃত করা হয় এই কারণে, যেটা বলছিলাম, সোনিয়া গান্ধী কংগ্রেস সংসদীয় দলের চেয়ারপারসন উপস্থাপনা করেছিলেন। বেসলেটের রাষ্ট্রপতি পদ দুটো মেয়াদের জন্য ছিল, দু হাজার ছয় থেকে দশ আর দু হাজার চোদ্দো থেকে আঠেরো। পরের প্রশ্নে যাওয়ার আগে বলে দিই, তোমরা এগুলোর এ ফোর সাইজের পিডিএফ আমাদের ইবুক সেকশন থেকে কালেক্ট করতে পারবে। কারেন্ট অ্যাফেয়ার্সের মান্থলি, ইয়ারলি ইবুক অথবা যে কোনো জিকের ইবুক Knowledge Account অফিসিয়াল অ্যাপের ইবুক সেকশানে রয়েছে, ওখান থেকে গিয়ে তোমরা কালেক্ট করতে পারবে।
Next, Q S World University Ranking Sustainability twenty twenty সিক্সে ভারতের সেরা পারফর্মিং প্রতিষ্ঠান কোনটা? আইআইটি দিল্লি। এই র্যাঙ্কিংয়ে আইআইটি দিল্লি টানা দ্বিতীয়বার ভারতের সেরা স্থায়ী বিশ্ববিদ্যালয় হয়েছে। বিশ্ব র্যাঙ্কিংয়ে আইআইটি দিল্লি দুশো পাঁচতম হয়েছে, গত বছর ছিল একশো একাত্তর। বিশ্বের সেরা দুশোতে এবছর কোনো ভারতীয় প্রতিষ্ঠান নেই। বিশ্বে ফার্স্ট পজিশন পেয়েছে সুইডেনের লান্ড ইউনিভার্সিটি, সেকেন্ড হয়েছে কানাডার ইউনিভার্সিটি অফ টরন্টো, আর তৃতীয় যুক্তরাজ্যের University College London. Next, Valencia Grand প্রিক্সে দু হাজার পঁচিশ মানে ভ্যালেন্সিয়া গ্র্যান্ড প্রিক্স দু হাজার পঁচিশে মোটোজিপি ফাইনালে কে জিতেছে? ভ্যালেন্সিয়া গ্র্যান্ড প্রিক্সে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ মোটোজিপি ফাইনালে জিতেছে মার্কো বেজেচি, ইনি তালিয়ান মোটরসাইকেল রেসার। দ্বিতীয় স্থান দখল করেছে Raul Fernandez, Spanish motorcycle racer, আর তৃতীয় স্থান দখল করেছে ফাবিও দি গিয়ান্নান্তনিও, ইতালীয় মোটর মোটরসাইকেল রেসার। তারপরে কোন শব্দটা কেমব্রিজ ডিকশনারির Word of the Year twenty twenty five নির্বাচিত হয়েছে? কেমব্রিজ ডিকশনারির Word of the Year twenty twenty five নির্বাচিত হয়েছে parasocial. Word of the Year parasocial. Parasocial শব্দটার মূল অর্থ একতরফা আবেগী সম্পর্ক। এই প্যারাসোশ্যাল সম্পর্ক সাধারণত সেলিব্রিটি, ইনফ্লুয়েন্সার বা এআই চ্যাটবটের সাথে তৈরি হয়। কেমব্রিজ ডিকশনারিতে ছ হাজার নতুন শব্দ যুক্ত হয়েছে এটা ছাড়াও, যেমন দেলুলু, স্লোপ, স্কিবিডি, ট্রেডওয়াইফ। তারপরে ডায়াবেটিসের জন্য ভারতের প্রথম নাইট্রিক অক্সাইড মুক্ত ক্ষত ড্রেসিংয়ের নাম কি? কোলোনক্স। উদ্ভাবনকারী সংস্থা বিএআরসি, পরমাণু শক্তি বিভাগ, বার্ক। নাইট্রিক অক্সাইড মুক্ত ক্ষত ড্রেসিং, ডায়াবেটিক পায়ের আলসার চিকিৎসা হচ্ছে উদ্দেশ্য। এই আলসার ধীরে মানে ধীরে সারে, অর্থাৎ আস্তে আস্তে সারে এবং সংক্রমণের ঝুঁকি বেশি, তাই উন্নত থেরাপি এর জন্য দরকার হয়। দ্রুত নিরাময়, সংক্রমণ কমানো এবং নিরাপদ ক্ষত সুরক্ষা প্রদান করে এটা। ডায়াবেটিস রোগীদের জটিল ক্ষত ব্যবস্থাপনায় কার্যকর নতুন সমাধান এর দ্বারা হবে আর কি। তারপরে কার্তিক নাচ উৎসব কোথায় অনুষ্ঠিত হয়? পাটান দুর্বার স্কোয়ারে হয় কার্তিক নাচ। নেপালের কার্তিক নাচ একটা ঐতিহ্যবাহী নৃত্য নাটক উৎসব, যেটা প্রতি বছর অক্টোবর বা নভেম্বর মাসে ললিতপুরের পাটান দরবারের স্কোয়ারে হয়। এটা ষোলোশো একচল্লিশ সালে রাজা সিদ্ধি নরসিংহ মল্ল এই উৎসবটা স্টার্ট করেছিলেন এবং এটা একটা প্রাচীন সাংস্কৃতিক ঐতিহ্য, যেটা গত তিন শতাব্দীর বেশি সময় ধরে পালন করা হচ্ছে।
এখানে কি কি হয়? ঐতিহ্যবাহী মানে ট্র্যাডিশনাল বিভিন্ন গান, নাচ, তারপরে মুখোশ পরা শিল্পীদের বিভিন্ন পরিবেশনা, এগুলো অন্তর্ভুক্ত থাকে। হিন্দু মহাকাব্যের গল্পগুলোকে তুলে ধরে এটা। তারপর দু হাজার পঁচিশ সালের এশিয়ান তীরন্দাজ চ্যাম্পিয়নশিপ কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? এটা হয়েছে কোথায়? ঢাকায়। দু হাজার পঁচিশ সালের এশিয়ান তীরন্দাজ চ্যাম্পিয়নশিপ বাংলাদেশের রাজধানী ঢাকাতে হয়েছে, যেখানে মোট দশটা পদক জিতেছে আমাদের ভারত। এর মধ্যে ছটা সোনা, তিনটে রূপো আর একটা ব্রোঞ্জ। ব্যক্তিগত স্বর্ণ পেয়েছে অঙ্কিতা ভাকাত মহিলা রিকার্ভে, ধীরাজ বোম্মাদেওরা পুরুষ রিকার্ভে। আর দলগত স্বর্ণপদক women's recurve team, compound women's team আর কম্পাউন্ড মিক্স টিম। আর সিলভার কম্পাউন্ড মেন টিম পেয়েছে, ব্রোঞ্জ পেয়েছে সঙ্গীতা মহিলা রিকার্ভে। তারপরে ওড়িয়া ভাষা বিভাগে বাল সাহিত্য পুরস্কার দু হাজার পঁচিশের প্রাপককে? রাজকিশোর পরি। রাজকিশোর পরি তার কবিতা সংকলন কেতে ফুল ফুটিছি এর জন্য ওড়িয়া ভাষা বিভাগে বাল সাহিত্য পুরস্কার দু হাজার পঁচিশ পেয়েছেন। এই বাল সাহিত্য পুরস্কার দু হাজার পঁচিশ নতুন দিল্লির ত্রিবেণী অডিটোরিয়ামে দু হাজার পঁচিশ সালের চোদ্দোই নভেম্বর প্রদান করা হয়। প্রত্যেকটা পুরস্কার প্রাপক শিশু সাহিত্যে তাদের অবদানের স্বীকৃতিস্বরূপ পঞ্চাশ হাজার টাকা এবং একটি ব্রোঞ্জের ফলক পান। প্রতিষ্ঠিত হয় এটা নাইনটিন ফিফটি ফোরে। এর হেডকোয়ার্টার নতুন দিল্লি, সভাপতি মাধব কৌশিক। তারপরে কোন চলচ্চিত্রে অভিনয়ের জন্য Leonardo DiCaprio Desert Palm Achievement Award পাচ্ছেন? পাচ্ছেন One Battle After Another. Desert Palm Achievement Award এটা হচ্ছে পুরস্কার। Palm Springs International Film Festival এই ইভেন্ট এটা পাচ্ছেন তিনি। থার্ড জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্সে হবে। লিওনার্দো ডিক্যাপ্রিও প্রাপক হলিউডের অন্যতম খ্যাতিমান অভিনেতা। পল থমাস অ্যান্ডারসনের নতুন চলচ্চিত্র ওয়ান ব্যাটল আফটার অ্যানাদার, এই শক্তিশালী এই ছবিটাতে তিনি খুব স্ট্রং অ্যাক্টিং করেছেন, তার জন্য তাকে এটা দেওয়া হয়েছে হবে আর কি। আদার অনারিস যদি দেখি, Michael B Jordan Icon Award আর অ্যাডাম স্যান্ডলার চেয়ারম্যানস অ্যাওয়ার্ড পাচ্ছেন। হিন্দি এবং ইংরাজি ভাষা বিভাগে বাল সাহিত্য পুরস্কার দু হাজার পঁচিশ কারা পাচ্ছেন? তা পাচ্ছে সুশীল শুক্লা এবং নিতিন কুশালাপ্পা এমপি। এই সুশীল শুক্লা তার কর্ম এক বাতে বারা এর জন্য হিন্দি ভাষা বিভাগে বিজয়ী হচ্ছেন। আর নীতিশ কুশালাপ্পা এমপি তার বই দক্ষিণ দক্ষিণ ভারতীয় মিথ এবং রূপকথার পুনঃকথন এর জন্য ইংরাজি বিভাগে জয়ী হচ্ছেন। তারপরে বাংলা ভাষার বিভাগে বাল সাহিত্য পুরস্কার দু হাজার পঁচিশ কে পাচ্ছেন? এটা পাচ্ছেন ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়। ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায় তার এখনও গায়ে কাঁটা দেয় এই বাংলা বইটার জন্য পুরস্কার জিতেছেন। এই পুরস্কার বাংলায় শিশুদের সাহিত্যে তার অবদানের স্বীকৃতি দেয়। পর আগের দিনের হোমওয়ার্ক দেখবো আমরা। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল আঠাশে জুলাই উনিশশো চোদ্দো সালে। আর পরমাণু নিউক্লিয়াসে উপস্থিত মোট প্রোটন সংখ্যাকে বলা হয় পারমাণবিক সংখ্যা। আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, স্বাধীনতার সময় ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি কে হয়েছিলেন?
আর ভারতে প্রথম মহিলা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেছিলেন? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেব। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। টোয়েন্টি নভেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভের কোয়েশ্চেন্স কী ছিল? হর্নবিল ফেস্টিভ্যাল টোয়েন্টি টোয়েন্টি ফাইভের পার্টনার দেশ কোনটা? যুক্তরাজ্য। Dawn Award twenty twenty five কে পেয়েছেন? অস্কার পিয়াস্ত্রি। প্রথমবারের মতো Global Energy Leaders Summit twenty twenty five কোথায় অনুষ্ঠিত হবে? পুরী। প্রতিরক্ষা মন্ত্রণালয় কোন সংস্থার সাথে ইনভার অ্যান্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র কেনার চুক্তি করেছে? Bharat Dynamics Limited, B D L. Thota Tharani কোন ফরাসি সম্মানে ভূষিত হয়েছেন? Chevalier de l'Ordre des Arts et des Lettres. Ramoji Excellence Award twenty twenty five কোথায় অনুষ্ঠিত হয়? হায়দ্রাবাদ। কুরুক্ষেত্রের সারসার শিল্পমেলা দু হাজার পঁচিশকে উদ্বোধন করেছেন? অসীম কুমার ঘোষ। আন্তর্জাতিক গীতা মহোৎসব দু হাজার পঁচিশের পার্টনার রাজ্য কোনটা? মধ্যপ্রদেশ। ভারত সুর সুরোৎসব কোন ব্যাংক চালু করেছে? ভারত সুরোৎসব এটা চালু করেছে Federal Bank. Asian Seed Congress twenty twenty five এটা কোথায় অনুষ্ঠিত হয়েছে? মুম্বাই। শ্রেষ্ঠ দুগ্ধ কৃষক বিভাগের জন্য ন্যাশনাল গোপাল রত্ন অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশে সর্বোচ্চ কত নগদ পুরস্কার দেওয়া হয়? পাঁচ লক্ষ টাকা। এগুলো ছিল আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য Knowledge Account কে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে রাখো। Thank you so much, take care, have a great day.